আজকের তাজা খবর, গতকালকে ঘটে গেল এক বিশাল ঘটনা। জনগণ হতাশ এবং আতঙ্কিত। তাদের সব রকমের টাকা, যত টাকা ছিল, তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের পকেটের সব টাকা শেষ। এটাই তাদের দাবি। কিন্তু এটার পিছনে আসলে কে আছে, কারণটা কি এটার? এই খবর জানার আগেই ফোন আসলো লিজিয়ন স্কোয়াড থেকে। আন্দোলন চলছে সাধারণ মানুষদের। সমস্যার কথা জানতে চাইলে তারা রাগান্বিত অবস্থায় একটা কথাই বলে যে তাদের টাকা স্ক্যাম হয়েছে। কে করেছে সেই টাকা স্ক্যাম? এর অ্যান্সার তারা দিল হচ্ছে আর্কেড বার। আর্কেড বার তার পিছনে জড়িত। কথার সত্যতা জানার দরকার হয় নাই। তখন শত শত মানুষ একই কথা বলল, তাদের পিলে কিছু একটা করেছে আর্কেড বার, যার কারণে সবার পকেট থেকে পিল নেই। শুধু পকেট থেকে না, গাড়ির ট্রাঙ্ক, তারপর ঘরের স্টোরেজ, সব জায়গা থেকে পিল চলে গেছে। বিস্তারিত দেখবো আমাদের প্রতিবেদনে।
এখন আমরা স্টেটের কাছে এটা আমাদের দাবি রইল যে যতগুলো আমরা পিল কিনেছি আহ, সেই মূল্যটা হয় ফেরত দেওয়া, নাহলে তার পরিবর্তে আমাদেরকে ওই আহ, জিনিসগুলো ফেরত দিয়ে দেওয়া। আমরা এর জন্য আজকে এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছি।
আমি আগেই জানতাম আর্কেড বার বাটপার।
আমাদের এই এত কষ্টে অর্জিত টাকা, মাথার ঘাম পায়ে ফেলে আমরা কামানো এই টাকাগুলো দিয়ে আমরা হচ্ছে জম্বি পিল কিনছিলাম, এরিনা পিল কিনছিলাম, এই পিলগুলোর সাথে তারা এইরকম করছে। আমরা এর যথাযথ সুব্যবস্থা চাই স্টেটের কাছ থেকে। আহ, অবিলম্বে আমরা হচ্ছে আর্কেড বারের ডাউনফল দেখতে চাই, যাতে নতুন করে আর্কেড বার আবার শুরু হোক, আমরা দেখতে চাই।
পদত্যাগ চাই।
আমরা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার একটা সময় দিচ্ছি যে স্টেট জিনিসটা তদারকি করুক, আহ, যারা নিখোঁজ রয়েছে তাদের মাধ্যমে বিলিং গুলো বের করে নিয়ে আমাদের ক্ষতিপূরণগুলো দিয়ে দিক, হয় জিনিসগুলো ফেরত দিক, না হলে টাকা ফেরত দিক।
আর
যদি সেটা না দিতে পারে, বাহাত্তর ঘন্টা পরে আমরা আরো আন্দোলন তীব্র করব এবং তীব্র আন্দোলন আমরা মেয়র অফিস ঘেরাও করব, সিটি হল ঘেরাও করব এবং পুলিশ স্টেশনও ঘেরাও করব।
আমাদের আন্দোলন হচ্ছে এই যে পুরো বিষয়টা হয়েছে তার আমরা প্রপার ক্ষতিপূরণ এবং প্রপার ইনভেস্টিগেশন চাই। স্টেটের সাথে আমাদের কোনো ঝামেলা নাই, আমরা স্টেটকে হেট করি এরকম কোনো ব্যাপার নাই, বাট আমাদের এই যে রক্ত ঝরিয়ে যে পয়সা ইনকাম, সেই ইনকাম করে, আর এটা তো কম পয়সা নয়, এক একটা জম্বি পিল নশো ডলার করে দাম, আর
আর আমাদের আন্দোলন।
হুম।
এইরকম আমাদের একশো জনের প্রায় একশো থেকে দেড়শো পিস করে জম্বি পিল চলে গেছে। এইটা তো আর সহজ ব্যাপার নয়।
এখানে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে এই যে জিনিসগুলো এমপ্লয়ি যে এইসব কাজ করেছে, আমাদের দোষ কি ছিল? আমরা তো অ্যাজ এ সিটিজেন আমরা তো কিনতেই পারি, আমাদের
আমরা তো টাকা দিয়েই কিনেছি,
আমরা তো আমরা তো নিজের পকেটের
আমরা তো টাকা দিয়ে কিনেছি,
আমরা তো টাকা দিয়েই কিনেছি,
থেকে কিনছি, তাই না?
আমাদের আমরা তো নিজের গ্যাটের টাকা আমরা
আমরা তো আর চুরি করে আনি নাই।
আমাদের এক একটা টাকা ইনকাম করতে গিয়ে এক একটা টাকা ইনকাম করতে গিয়ে আমাদের মাথার ঘাম পায়ে পড়েছে, আমরা নিজেদের রক্ত জল করে সেই টাকা ইনকাম করেছি, সেই
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম।
ঠিক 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 ঠিক।
টাকাটা তো আমাদের টাকা।
আমরা দেখে আসলাম যে জনসাধারণের অনেক রকমের অবজেকশন রয়েছে আর্কেড বার নিয়ে, কিন্তু তারা আর্কেড বারকে এখন খুঁজে পাচ্ছে না। তারা সাহায্যটা চাচ্ছে স্টেট, পুলিশ এবং অন্যান্য সরকারি জায়গা থেকে। তারা আরও বলেছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কোনো রকমের সলিউশন স্টেট, পুলিশ বা অন্যান্য সরকারি সেক্টর না দিতে পারে, তাহলে তারা সরকারি সেক্টরগুলো ঘেরাও করবে। এর জন্য তারা রাজপথে নেমেছে, আন্দোলন করছে এবং শেষ পর্যন্ত তারা পৌঁছায় পুলিশ স্টেশনে। চলুন দেখে আসি পুলিশ স্টেশনের দৃশ্য। আপনারা দেখলেন যে যখন পুলিশ স্টেশনে আন্দোলন চলছিল, হঠাৎ করেই কোথাও সেখান থেকে স্মোক গ্রেনেড মারা হয়েছে। সেটা কে মেরেছে? আর্কেড বারের কেউ, পুলিশের কেউ, নাকি স্টেটের কেউ? পুলিশ স্টেশনের বাহিরেই জনসাধারণ সেফ নয়। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই পড়ে আছে পুলিশ স্টেশনের বাহিরে। এর অর্থ কি? স্টেট কি বোঝাতে চাচ্ছে? বর্তমান অবস্থাটা কি শহরের? আমরা কি কোথাও সেফটি পাবো না? জনসাধারণের এটাই কোশ্চেন। একটা সমস্যার দাবি নিয়ে তারা পুলিশ স্টেশনে যায় এবং হাজার রকমের সমস্যা সেখানে সৃষ্টি হয়। তাদের সেফটির এখন কি হবে আমরা কিচ্ছু জানি না। পরবর্তী ঘটনাগুলো জানার জন্য এবং জানার জন্য যে আসলে আর্কেড বারের কি হবে, আমাদের সাথেই থাকুন। উইজেল নিউজ, আমরা আপনাদের সাথেই আছি। আমি chief of Weazel News Fardin Vincent, আমার সাথে ক্যামেরাম্যান মতু মিয়া, উনি আমাদের সিনিয়র রিপোর্টার, আপনাদেরকে সব রকমের খবর যতটা দ্রুত সম্ভব দিতে থাকবে। ধন্যবাদ, সাথেই থাকুন।